আসসালামু আলাইকুম, Cooking with Liar আজকের রেসিপি কি চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এখানে একটা পাত্র নিয়েছি, তাতে এক কাপ ময়দা নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ নিয়েছি, খুব সামান্য চিনি নিয়েছি। চিনি, লবণ আর ময়দাটার সাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে চিনি দেওয়ার কারণ আমি যে নাস্তাটা তৈরি করছি সেটা অনেক মুসমুসে হবে, এই জন্য চিনিটা দিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। তেলটার সাথে ময়দাটা সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এটা যত সুন্দর করে মাখিয়ে নেওয়া হবে খেতে তত সুন্দর হবে এবং মুচমুচে হবে। যখন দেখবেন এরকম দলা পেকে যাচ্ছে, হাত দিলে ভেঙে যাচ্ছে, এখন একদম রেডি হয়ে গেছে। এখন এর ভিতরে হালকা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে হালকা কুসুম গরম পানি ব্যবহার করতে হবে। এভাবে ভালোভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি। আমার ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি বিশ মিনিটের জন্য। এদিকে আমি আগে থেকে ডাল সেদ্ধ করে রাখছিলাম, সেটা দিয়ে আজকে ডালপুরি তৈরি করব। এখন আমি ময়দার খামিরটা অনেক সুন্দর সফট হয়ে গেছে। এখন একটা একটা করে গোল গোল করে লেচি কেটে নিচ্ছি। আমার সবগুলো লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এখন এই গোল গোল করে চারিপাশ থেকে ছড়িয়ে এর ভিতরে ডালটা দিয়ে দিচ্ছি। আমি এভাবে ডালটা দিয়ে চারিপাশ থেকে একসঙ্গে মুখটা আটকিয়ে নিচ্ছি। সবগুলো আমি একইভাবে এভাবে আটকিয়ে বেলে নিব। এখন ছোট ছোট করে রুটির আকারে বেলে নিচ্ছি। খুব বেশি পুরুও না, আবার পাতলাও না। আমি একটা একটা করে ডালপুরিগুলো সব বেলে নিয়েছি। এখন চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলের ভিতরে একটা একটা করে ডালপুরিগুলো ভেজে উঠিয়ে নেব। আমি একটা দিয়ে দিয়েছি, সুন্দরভাবে ফুলে উঠছে। এক পাশ হয়ে গেলে আর এক পাশ উল্টিয়ে দিব। আজকের এই ডালপুরিটা খুব সুন্দর ফুলেছে। একটা একটা করে সবগুলো ডালপুরি এভাবে আমি ভেজে উঠিয়ে নেব। বাসায় বানানো ডালপুরি খেতেও অনেক স্বাদ এবং স্বাস্থ্যকর। আমি একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই জানাবেন।